আওয়ামী লীগের ভিতরে রাজাকার বেশি।
কিভাবে বুঝলেন যে আওয়ামী লীগের মধ্যে রাজাকার বেশি?
জাস্টিফিট করে দেখছি, আমি প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে গেছি, আমি তো সঙ্গে ব্যবসা বাণিজ্য করতাম, নারায়ণগঞ্জে যেতাম, দুধের ডিব্বার ব্যবসা করতাম। প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে দেখতাম আওয়ামী লীগের কর্মীরা কোনো ভালো কাজ করতো না, রাস্তার থেকে চাঁদা খাইতো, মায়ের পুঁতি করতো, নৌকালা করতে গিয়া টেকা খাইতো, ঘাটের টেকা না হইলে ঘরের বাজার হয় না, টার্মিনালে চান্দা না কাটলে বালা পোশাক পরতে পারে না, বালা গাড়ি বানাইতে পারে না, বালা বাড়ি বানাইতে পারে না। এটা আমি 100-তে 100 শিওর।
এরশাদ যে বেমানি করছে জনগণের সাথে, এরশাদ আর আওয়ামী লীগ পার্থক্য নাই, এই দোনোটারই ফাঁসি হওয়ার দরকার। আর চিরতরে দোনোটা দলই নিষিদ্ধ করার দরকার। আপনারা জামাতের লোকের ফাঁসি দিচ্ছেন, যে কোনো লোকের আপনাদের সাথে কিছু করলেই তাদের নিয়ে ফাঁসি দিচ্ছেন। এখন আপনাদের বিচার এই মাটিতেই হবে। আমিও চাই বাংলার মাটিতে ওনাদের এরশাদের ভাইয়ের জে এম কাদেরের বিচার হইতে হবে, শেখ হাসিনারও বিচার হইতে হবে। এরপরে নিষিদ্ধর পরে দেখা যাবে কে নির্বাচনে আসবে। এটা তো ডক্টর ইউনূস সাহেব বলছে যে আপনারা একটা ইয়ে দেন, আপনি কে কি চান। ওনাকে আমি ধন্যবাদ দেই, এই সফলতা ডক্টর ইউনূস সাহেবই পারবে।
ইসলামিক দল সাপোর্ট করার আগে কোন দল সাপোর্ট করতেন?
বিএনপি সাপোর্ট করতাম।
আচ্ছা, তা এখন বিএনপি বাদ দিয়ে ইসলামিক দলকে কেন পছন্দ করতেছেন?
বিএনপি বাদ দিয়ে ইসলামিক দলকে পছন্দ করতেছি না। বিষয়টা হলো যে আপনার কোন দল চায় মানুষ, জনগণের মুখের কথা বলতেছি। হ্যাঁ, আমি জনগণ, কিন্তু বিষয়টা হলো যে মানুষের মানে ইসলামিক দলগুলো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে ইসলামিক মাইন্ডের, এদেরকে কখনো দেখা যায় না যে এরা চাঁদাবাজ, লুটপাট, এরকম কখনো দেখা যায় না, নজির এই কারণে চাচ্ছি না।
আপনি একজন জনগণ হিসেবে আপনি চান কিনা আওয়ামী লীগের বিচার চান?
আমি মনে করি অন্যায় করলে আওয়ামী লীগ না আমার ভাবেই করুক, তার বিচার চাই।
আপনি কেন আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছেন?
আমি আওয়ামী লীগকে অনেক ভালোবাসতাম আগে, তার পরিচালনা থেকে যেদিনকে ঘড়ি কাটা ঘুরেছে সেদিনকে থেকে বিভিন্ন বিভিন্ন জিনিস রেট বাড়া জনগণকে বুঝাইছে। আর বাংলাদেশে যত পাটের মিল আছে সব দলের লোকেরা সব শেষ করে দিছে। মানুষ যদি পাঁচটা পাঁচ পথের গাছ বুনে, যদি ফলটা কষ্ট করে বুনে, যে বুনে হ্যাঁ বুঝে যে কষ্ট জ্বালা কত বড়। যে কোনো সরকার এই ধরনের কাজটা করানো তার উচিত ছিল না। তার দলের লোকেরা সম্পূর্ণ কাজ করছে। আর পুলিশের যেসব পুলিশ দিয়ে ব্যবহার করছে কিন্তু সীমানা বাইরে কাজ করছে। কিন্তু আগের কোনো পুলিশ ডিপার্টমেন্টে চাই না, আগের কোনো পুলিশ ডিপার্টমেন্টে চাই না আমরা। নতুন পুলিশ আইব, কোনো ঘুষ দিব না, কোনো কিছু লাগবো না, ঘুষ ছাড়া কাজ করবো, বেতন না বুঝবো তো না হিসাব। পুলিশেরা বহুত অন্যায় করছে, প্রত্যেকটা থানার পুলিশ অন্যায় করছে।
আচ্ছা, আপনি বলছেন যে আগে আওয়ামী লীগের অনেক ভালোবাসতেন, এখন কোন দলকে ভালোবাসেন?
কথা বুঝতে পারছেন? আমি অনেক ইসলামকে ভালোবাসি। আমার দেশকে বুঝে যাওয়ার পরে 45 বয়সের পরে আমি দেখতেছি রাজনীতি থেকে আল্লাহর আইন বড়। আর যদি আল্লাহর আইন যদি সবাই করে, যদি হিংসা না থাকে, এমনও লোক আছে এই দেশের ভিতরে আমি এক পা চালের ভাত খাইতে পারি, ডেলি আমি টাকা রাখি দুর্নীতি করে 5 লাখ 10 লাখ করে। আপনি জরিপ করে দেখেন প্রত্যেকটা বিল্ডিং, এই যে আমার বাম সাইডে বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং হারামের টাকা। অ্যাপার্টমেন্টের বাড়ি করছে আওয়ামী লীগ 25 বছর পর ক্ষমতায়। সারা বাংলাদেশে কয়টা অ্যাপার্টমেন্টের বাড়ি আছে আপনি জাস্টিফাই করতে পারেন?
আচ্ছা, আপনি বিএনপি কে বাদ দিয়ে ইসলামিক দলগুলোকে পছন্দ করার কারণ কি?
পছন্দ করেন কি, এই দেশের নারীরা স্বামীর সেবা করব, যেসব পুরুষরা বউকে অপমান করব, বউর কথা বাইরে যাবো, যে বউ আবার অন্যায় করব, এটা শাসনের জন্য দুনো পক্ষেরই দেখতে হইব কে ভালো কাজ করে। যদি ভালো কাজ করে স্বামীর কথা যদি না হলে ঠিক আছে, তাহলে বউরে তালাক দিয়ে দিব। হ্যাঁ,
আপনি কি শুধু ভালোবাসেন না ভোট দিবেন?
আমি ভোটের যদি উপযুক্ত হয় তাহলে আমি ভোট দেবো। 45 বয়সে এরশাদেরও দেখছি, এরশাদ চাচারও দেখছি, নাঙ্গলে ভোট দিয়েছিলাম একসময়। এরশাদ চাচা কিছু কাজ করছিল ভালো, কিন্তু তিনটা ছাত্র মারার পরে নিজে পদত্যাগ করে দিয়েছে। বুদ্ধি পদত্যাগ করার পরে আবার নতুন করে আইলো বিএনপি ক্ষমতা, বিএনপির আমলও দেশ ভালো চলছে। ওরা লগি বইটা দিয়া মানুষ মারছে, আন্দোলন হরতাল করতো। ডেমরা থানার ভিতরে যাত্রাবাড়ির ভিতরে যেসব ডানো ডিব্বা মারতো, আওয়ামী লীগের ভিতরে রাজাকার বেশি। হাবু চেয়ারম্যান, যত কটা চেয়ারম্যান আছে বাংলাদেশের ভিতরে, হাবু চেয়ারম্যান প্রত্যেকটা লোক দুর্নীতিবাজ। বাংলাদেশে যত কটা হাবু চেয়ারম্যান আছে প্রত্যেকটা দুর্নীতিবাজ। দুর্নীতি ছাড়া কেউ একটা হোন্ডা কিনতে পারে না, কেউ একটা বাড়ি করতে।
বাংলাদেশে কি রাজাকার বেশি বললেন?
আওয়ামী লীগের ভিতরে রাজাকার বেশি।
কিভাবে বুঝলেন যে আওয়ামী লীগের মধ্যে রাজাকার বেশি?
আমি জাস্টিফিকেট করে দেখছি, আমি প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে গেছি, আমি তো সঙ্গে ব্যবসা বাণিজ্য করতাম, নারায়ণগঞ্জে যেতাম, দুধের ডিব্বার ব্যবসা করতাম। প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে দেখতাম আওয়ামী লীগের কর্মীরা কোনো ভালো কাজ করতো না। রাস্তার থেকে চাঁদা খাইতো, মায়ের ক্ষতি করতো, নৌকালা করতে গিয়া টেকা খাইতো, ঘাটের টেকা না হইলে ঘরের বাজার হয় না। টার্মিনালে চান্দা না কাটলে ভালা পোশাক পরতে পারে না, ভালা গাড়ি বানাইতে পারে না, ভালা বাড়ি বানাইতে পারে না। এটা আমি 100-তে 100 শিওর।
একটা প্রশ্ন, আপনি কি আওয়ামী লীগ নিষিদ্ধ চান না আওয়ামী লীগ নির্বাচন আসুক?
ভাত খাই, আমি অত কিছু বলতে পারি না ভাই।
আপনি কি আওয়ামী লীগ নিষিদ্ধ চান না থাকবে?
আমি আওয়ামী লীগ কই না, বিএনপি কই না, কোনো কিছু কই না, আমি সারা ভাত খাই, আমি এত সব বুঝি না। আমার কথা হলো ঢাকা শহরে আইসি কাম করতে কাম কোনো ভাত খামু, আমার আর কিছু বলার নাই, আমি আর কিছু বলতে পারবো না।
কিচ্ছু বোঝেন না, কিচ্ছু বোঝেন না।
আমি আওয়ামী লীগ কই না, বিএনপি কই না, দিহিত করলে করুক না করুক না করুক, আমার দেওয়ার ব্যক্তিগত ব্যাপার না।
মানে দেশ যদি বারবার এভাবে দুর্নীতিতে এবং চাঁদাবাজিতে ভরপুর হয়ে যায় তাও কিছু বলার নাই।
না এই যে দুর্নীতি না করে, যে আসবে ক্ষমতা হ্যাঁ দুর্নীতি করবে। টাকার লোভ সবারই আছে দুনিয়ায়, আমারও আছে। আমি রিসার্চ থেকে বলতে গেছি করবো না এমন কোন লোক নাই, বুঝতে পারছি আপনাকে?
ইসলামিক দলগুলো আসলেও কি করবে?
সবাই তো আর ইমানদার না, শয়তানের কিছু আছে, যেখানে শয়তান নেই কিন্তু টাকার লোভ আছে, ইমানদার তো দেশে সবাই না।
এখন আপনি কোন দল চান? আপনি কোন দল চান?
আমি ভাই কোনো কিছু চাই না, আমি যে আমি আছি না থাক,
ভোট তো দিবেন নাকি না? এই যে 15 বছর সব ভোট মাইরা দিছেন, কোনটা করছেন?
এখন আমার বুট যারা ভালো লাগে মেরে দিব, ঠিক আছে? বুট তো দিব ইসলামী দলে, আমার তো আর কোনো কিছু বলার নাই, আমি কিছু বলবো না।
ইসলামিক দলে শিওর দিবেন না এমনি?
কথা হলো এখন ইনকাম নাই, অটো রিক্সা লেগে আমার ইনকাম নাই, সরকার যারা দেখে দেখবো,
আচ্ছা, ইসলামিক দলকে কেন দিতে চাচ্ছেন?
দিলে ভালো হইব।
বুঝতে দিলে ভালো হইব হয় না। বিএনপি দিব কেন? বিএনপি দিব না, আওয়ামী লীগ দিব না, আমার যারা ভালো লাগে তাই দিব। হেরা তো দুর্নীতি সব করে গেছে, এখন তো আমি হেরা করে নাই, হেরা আসুক দেখি কিরকম হয়, ভালো হইলে ভালো হইলে, আর খারাপ হইলে তো হেরাও গেল গা।
এই যে আওয়ামী লীগ এত অত্যাচার করলো, মানে দেখা যাচ্ছে যে 2 মাসের ব্যবধানে প্রায় কেউ বলে 2000, কেউ বলে 1400 মানুষ হত্যা করলো, এর জন্য আপনি বিচার চান কিনা?
ভাই এটা বিচার তো সবাই চায়, আমরাও চাই, সবাই চা, আমরাও চাই। বিচার দুর্নীতি করছে, মানুষ মারছে না, এটা দরকার কি আমার চাওয়ার বলেন, আমার দরকারই নাই।
আর এর দল নিষিদ্ধ চান?
বাংলাদেশের মানুষ বর্তমানে চায় একটু শান্তি। আর এখন বর্তমানে যেটা দেখা যায় বাংলাদেশের মানুষগুলো ইসলামিক দিক দিকে তাকাইতেছে, তাদের একটা মাথায় টেন্ডেন্সি আছে এটা যে ইসলামিক দলগুলো আসলে হয়তো আমরা ভালো থাকবো, কারণ তাদের দ্বারা দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, এই বলে আমি ইয়া করতেছি।
আচ্ছা, আপনি ইসলামিক দল সাপোর্ট করার আগে কোন দল সাপোর্ট করতেন?
বিএনপি সাপোর্ট করতাম।
আচ্ছা, তা এখন বিএনপি বাদ দিয়ে ইসলামিক দলকে কেন পছন্দ করতেছেন?
বিএনপি বাদ দিয়ে ইসলামিক দলকে পছন্দ করতেছি না। বিষয়টা হলো যে আপনার কোন দল চায় মানুষ, জনগণের মুখের কথা বলতেছে।
আপনিও তো একজন জনগণ।
হ্যাঁ, আমি জনগণ, কিন্তু বিষয়টা হলো যে মানুষের মানে ইসলামিক দলগুলো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে ইসলামিক মাইন্ডের, এদেরকে কখনো দেখা যায় না যে এরা চাঁদাবাজ, লুটপাট, এরকম কখনো দেখা যায় না, নজির এই কারণে চাচ্ছি।
এই কারণেই চাচ্ছেন। আপনার যেই বয়স, এই বয়সে বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল দেখছেন,
হ্যাঁ, কিছু দেখছি আলহামদুলিল্লাহ।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে বিশ্বাস করেন?
আমি দৃঢ় বিশ্বাস, আমি এখনো মনে করি না যে ওই দল আসলে দুর্নীতি, চাঁদাবাজ এবং মুক্ত হবে। আমি দেখেছি এই দেশে বিচার বিভাগ শুরু করিয়া এবং মিথ্যা মামলা হয়রানি হয় বেশি, এবং যে মিথ্যা মামলা করে, হ্যাঁ, তাকে যে বাদীপক্ষ যে যা অনুচিত সাজা, যে মিথ্যা মামলা যে করে তার ওই সাজা অনুচিত এবং সাক্ষীগণকেও সাজা হওয়া উচিত। হ্যাঁ, এইটা যদি সেটেল থাকে তো বাংলাদেশটা সুন্দরভাবে চলবে, আমি যেটা মনে করি।
আচ্ছা, আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি বললেন কোন দলকে খুঁজে পাচ্ছেন না, বাংলাদেশের ইসলামিক দলগুলোকে কখনো দুর্নীতি বা চাঁদাবাজির সাথে জড়িত আপনি দেখছেন কিনা?
আমি এখনো তো ওনারা তো স্বাধীনের পর পর হইতে এখন পর্যন্ত ওনারা ক্ষমতা আসতে পারেনি। আর সেই ক্ষেত্রে আমি বলি কে আসলে আর কে আসবে না সেটা জনগণের রায় দেবে, ওই যে
আপনি কোন দলকে রায় দিবেন?
জনগণের রায় দেবে। কিন্তু আমি দেখেছি কেউ বলে আমরা আসিয়ে যাব, কেউ বলে আমরা রাষ্ট্র চালাবো, কেউ আমরা এবার রাষ্ট্র চালাবো। আমি মনে করি সেটা জনগণের রায়, সঠিক প্রমাণ দিয়ে দিতে পারবে জনগণের, আর জনগণের রায় সব কিছু।
আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি এখনো সিদ্ধান্ত হয়নি, এখনই তো ইলেকশনের কিছুই।
আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ চান কিনা আপনি?
আমি মনে করি আওয়ামী লীগ যদি অন্যায় করে সে উনি ইলেকশনে বৈধ করুক, আর যদি ওনার জনগণে চায়, চাইলে তো চাইবে, না হয় যদি ওখান থেকে বাদ হয়ে যায় তাই ওখান থেকে ওনার বিচার বিভাগ শুরু হবে।
আপনি একজন জনগণ হিসেবে আপনি চান কিনা আওয়ামী লীগের বিচার চান?
আমি মনে করি অন্যায় করলে আওয়ামী লীগ না আমার ভাবেই করুক, তার বিচার চাই।
আপনার বয়স কত?
আমার বয়স 66-67 চলতেছে।
এই 67 বছর বয়সে বাংলাদেশের সবগুলো দল দেখছেন। এখন বাংলাদেশের মানুষ মুক্তি চায় দুর্নীতি এবং চাঁদাবাজি থেকে। সামনে কোন দল ক্ষমতা আসলে সেটা সম্ভব?
এই ব্যাপারে কথা বললে অনেক বলা লাগে। এই আওয়ামী লীগ যে নাটক করছে, এই 53 বছরে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের সাথে শুধু প্রতারণাই করছে। তারা একজনও জনগণের অধিকারের চিন্তা করে নাই, জনগণের পেটের দিকে চায় নাই, জনগণের কর্মের দিকে চায় নাই। তো এই বিপিন উৎসব এই কথা বলার অর্থটা কি? গণতন্ত্র কবর দিছে 53 বছরে যারা আসছে তারা, আর এটার পরিবর্তন বিপিন উৎসব এটাই গঠন করছে। এখন গণতন্ত্র নাই, এখন গণ অধিকার মানুষের কাছে পৌঁছানোর দরকার। সেই অধিকার নিয়ে কথা বলাতেই বিপিন উৎসব অল বিশ্বের মানুষে চিনে, জনগণে ওনাকে পছন্দ করে। আমার কথা হইল কি, যেই অপরাধ করছে সেই অপরাধের বিচার আগে হোক। আর এই আওয়ামী লীগের সাথে এবং এই যে কি কয় আরে এরশাদ যে বেমানি করছে জনগণের সাথে, এরশাদ আর আওয়ামী লীগ পার্থক্য নাই, এই দোনোটারই ফাঁসি হওয়ার দরকার। আর চিরতরে দোনোটা দলই নিষিদ্ধ করার দরকার। এরপরে নিষিদ্ধর পরে দেখা যাবে কে নির্বাচনে আসবে। এটা তো ডক্টর ইউনূস সাহেব বলছে যে আপনারা একটা ইয়ে দেন, আপনি কে কি চান। ওনাকে আমি ধন্যবাদ দেই, এই সফলতা ডক্টর ইউনূস সাহেবই পারবে। ওনার মেধা আছে, ওনার বিবেক আছে। আর আরেকটা কথা বলতে চাই, ওয়াকারুজ্জামান সাহেব যেই বাংলাদেশের জন্য যেই ভূমিকা রাখছে, আমি ওয়াকারুজ্জামান সাহেবকে স্যালুট জানাই। এবং উনি যদি বাংলাদেশের সত্যটা তুলে ধরে এবং যদি উনি চেষ্টা করে ডক্টর ইউনূস সাহেবের সাথে, ওনারা যদি চায় নতুন কিছু, আমরা চাই নতুন কিছু হোক, পুরনো কিছু অনেক দেখছি, এখন নতুন ছাত্ররা যারা আছে তারা ক্ষমতায় আসুক, তারা দেশ চালাইয়া দেখাক, আমরা তাদের উপরে ছেড়ে দিই। এবং দেশ কতটুকু পরিবর্তন হয় কিনা তাদের একটা সময় দেওয়ার সুযোগ দেওয়ার দরকার। এখন আমরা তো দেখছি 53 বছর 71-এর যুদ্ধ করছি, 24-এর যুদ্ধ বিপিনের সাথে আমি করছি। আমার কথা হইল, আপনারা নাটক দেখতে দেখতে মানুষ এখন অবক্ত হয়ে গেছে। আপনাদের এই নাটক করাতেই এখন এই দেশের থেকে আপনাদের বিপিন উৎসব তারাইছে। এখন আপনাদের বিচার হইতে হবে। আপনারা জামাতের লোকের ফাঁসি দিচ্ছেন, যে কোনো লোকের আপনাদের সাথে কিছু করলেই তাদের নিয়ে ফাঁসি দিচ্ছেন। এখন আপনাদের বিচার এই মাটিতেই হবে।
আমিও চাই বাংলার মাটিতে ওনাদের এরশাদের ভাইয়ের জে এম কাদেরের বিচার হইতে হবে, শেখ হাসিনারও বিচার হইতে হবে। এরপর হচ্ছে নির্বাচন।